বাংলাদেশ নদীমাতৃক দেশ। একটা সময় নদীকেন্দ্রিক বিভিন্ন জেলা ও উপজেলার মানুষজন মাছ ধরে তা বিক্রি করে সংসার চালাতেন। মাছ ধরাই ছিল তাদের প্রধান পেশা। কিন্তু আজ সেই চিত্র নেই। ফসলের ক্ষেতে অতিরিক্ত কীটনাশকের ব্যবহার, মাছ শিকারের বিভিন্ন জাল ও ফাঁদ ব্যবহারের কারণে দেশীয় মাছ আজ বিলুপ্তির পথে। স্থানীয়রা বলছেন, নদীগুলোতে দেশি মাছের অভাব ছিল না, যেখানে সেখানেই পাওয়া যেত দেশীয় মাছ। নদী, নালা, খাল, বিল, ডোবাতে পাওয়া যেত শিং, মাগুর, কই, ট্যাংরা, শোল, গড়াই, টাকি, পাবদা, মলা, চান্দা, পুঁটি, দাঁড়িকা সহ বিভিন্ন জাতের মাছ। এখন হাটবাজারেও পাওয়া যায় না এই দেশীয় মাছগুলো। যদিও পাওয়া যায়, তার দাম অনেক বেশি। স্থানীয় ক্রেতারা বলছেন, বাংলাদেশে যে কয়টি জেলা রয়েছে তার মধ্যে নদীবেষ্টিত জেলা হচ্ছে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা। এই উপজেলার খাল বিলে দেশীয় মাছের ছড়াছড়ি ছিল, কিন্তু আজ সেই মাছ নেই।
এই সময় এই মৌসুমে অ্যাভেলেবেল মাছ পাওয়া যেত। বাজারে আসলে মাছের কোনো ছড়াছড়ি ছিল, মানুষ মাছ নিয়ে যা শুটকি করতো। এখন আর দেশি মাছ পাওয়া যায় না। নদীতে মাছ নাই, দোলায় মাছ নাই, সব কারেন্ট জাল, তারপরে ওই রিং জাল, তারপরে কারেন্ট ফাঁসি, এই যে আরও বৈদ্যুতিক ইলেকট্রিক শর্ট দিয়ে মাছ মারে, এইগুলো দিয়ে মাছের প্রজন্ম শেষ।
হাটবাজার ঘুরেও দেশি মাছ পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। কারণ হিসেবে মাছ ধরার বিভিন্ন ফাঁদ ও জলাশয়ে কীটনাশকের ব্যবহারকে দুষলেন তারা।
মাছ কেনার জন্য আসি, প্রায় আসা হয়, কিন্তু দেশি মাছ তো পাওয়া যায় না, বাধ্য হয়ে চালানি মাছ কিনতে হচ্ছে। মানে বাজারে দেশি মাছ নাই বলতেই চলে। সকালে বা বিকেলের বাজারে আসলে দেশি মাছ পাওয়া যাচ্ছে না। এই পুকুরগুলো বিষ টিষ দিয়ে আসলে দেশি মাছগুলো শেষ করে ফেলছে। এখন দেশি মাছ বাজারে নাই বলতেই চলে।
মৎস্য কর্মকর্তা বলছেন, পলিউশন, নদ নদীগুলোর নাব্যতা কমে যাওয়া, অপরিকল্পিত উন্নয়ন, জমিতে অতিরিক্ত মাত্রায় কীটনাশক সার ব্যবহার করায় দেশীয় মাছের প্রজনন ও উৎপাদন কমে গেছে। এটি সমাধানে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আমাদের নদ নদী নালা নাব্যতা কমে যাওয়া, পলিউশন বা দূষণ এবং এগ্রিকালচারে অধিক হারে কীটনাশক এবং পেস্টিসাইড ব্যবহারের ফলে প্রজননগত কিছু সমস্যা দেখা দিচ্ছে, যে কারণে দেশি মাছের স্বল্পতা দেখা দিচ্ছে। এই দেশি মাছটাকে সংরক্ষণ করার জন্যই আমরা অধিক সংখ্যায় অভয়াশ্রম করার চিন্তা ভাবনা করছি। অভয়াশ্রম করলে আমাদের দেশি মাছগুলো ফিরে আসবে এবং নদ নদীতে আগের চাইতে অধিক মাত্রায় দেশি মাছের চলাচল দেখা যাবে।
মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.